না। একদম মাটির চুলাতে লাইভ রান্না করে আজকে আমরা খাবো হল কাতল মাছ, তারপর হল কাতল মাছের ডিম, তারপর গরুর মাংস একদম পোড়া পোড়া করে ভাজা, আর সঙ্গে থাকবে পটল ভাজি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল হলো মাটির চুলাতে একদম সামনে বসে থেকে মাটির চুলা রান্না খাবো। এক সময় এই মাটির চুলাতে বেশিরভাগ মানুষই রান্না বান্না করে জীবনযাপন করছে, রান্না বান্না করে খাইছে। এবং গ্যাসের চুলা আসাতে আসলে এটা দিন দিন হারিয়ে যাচ্ছে। তো এটাই আজকে আমি করতেছি। আর এই যে ডিম, হাই গাইস, অবশেষে রান্না টান্না শেষ, এখন আমি খাওয়া দাওয়া করবো। চুলাতে রান্না করা সে খাবারগুলো, এটা হলো মিরকা মাছ, এটা মিরকা মাছের ডিম, এটা হলো গরুর মাংস কুচি কুচি করে ভাজা, ভেজে মাটির চুলাতে ভাজা হয়েছে, এটা পটল ভাজি, আর এটা হলো শাক। বাস কাটো এখন। এই যে হলো শাক দিয়ে আগে খাই, দেখো শাক। তো তারপরে এই যে পটল ভাজি, বিসমিল্লাহ বলে শুরু করলাম। এখন নিব হলো মিরকা মাছের ডিম। এই যে মিরকা মাছের ডিম। এই যে মিরকা মাছের ডিমটা দেখেন।
অসাধারণ মজা। তার একটা কারণ আছে হলো এই মাছটা একদম মানে তাজা মাছ মানে কিনে আনা হয়েছিল, তারপর কেটে সুন্দর করে এই মিরকা মাছটা কাটা হয়েছে, তারপর এই মিরকা মাছের পেট থেকে এই ডিমটা বের হয়েছে। তো আসলে তাজা খাবার হলো খাবারের টেস্টটা আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। আমরা আসলে সাধারণত কিন্তু তাজা খাবার কিন্তু পাই না। এখন আপনার খাবো হলো এই যে মিরকা মাছের মাথা, দেখেন। আর মিরকা মাছের মাথাটা খেতে অনেক বেশি সুস্বাদু। আমার অনেক পছন্দের একটা মাছ হল মিরকা মাছ, বিশেষ করে মাথাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে মাথা, এখন মাথাটাকে এইভাবে মুখের ভিতরে একটা চোষণ দিব, আর ভিতরে যে মাছের যে মজকগুলা যে থাকে ওটা বের হয়ে আসবে। এই যে। সেই মজা। একটু মিরকা মাছ দিয়ে খেয়ে নেই। যাদের অনেক বেশি খাইতে ইচ্ছা করতেছে, তারা যেখানে তাজা মাছ পাওয়া যায়, যারা শহর গ্রাম অথবা শহর থেকে হল গ্রামে গেলে একটু তাজা মাছ পাওয়া যায়, তারা একদম তাজা মাছ এনে সুন্দর করে যদি রান্না করে যদি খান, কি যে মজা, খাওয়ার পরে বুঝবেন। আর এখন খাবো হলো এই যে গরুর মাংস কুচি কুচি করে ভেজে মাটির চুলাতে একদম পোড়া পোড়া করে ভাজা হয়েছে। এই যে হলো দেখেন, এই যে হলো পোড়া পোড়া করে হলো গরুর মাংসটা ভাজা। এখন খাচ্ছি। একদম পোড়া পোড়া, মুখে দিতে হলো যেমন মুড়মুড়ে, একদম মুড়মুড়ে মুখে আপনার চাবুনি দিলে যে মসমস করে, ওরকম মসমস করতেছে, অনেক বেশি সুস্বাদু। আর গাইস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সব সময় আমাকে সাপোর্ট দিবেন।